হ্যাঁ, জাহিদ ভাই, এই সেশনটা কিন্তু রেকর্ডিং আকারে হবে। হ্যাঁ? আপনি যদি চান তাহলে আমাদের চ্যানেলে বা পেজে আপলোড করব। আর যদি না চান সেই ক্ষেত্রে আপলোড করব না। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, আমরা তাহলে মানে আপনার প্রশ্ন নেয়া শুরু করি। হ্যাঁ, আপনি কি জানতে চাচ্ছিলেন একটু বলেন।
হ্যাঁ স্যার, জানতে চাচ্ছিলাম যে স্যার ওই আমার ওয়াইফের আপনার ওই মানে বছর দেড় বছর হচ্ছে, মানে ওনাকে ওই যে বাড়ির মধ্যে বিলাই আছে না স্যার, ওই
হ্যাঁ।
হ্যাঁ বিলাই খামচি মারছে। তো ওনাকে ৫টা কি ৬টা ইনজেকশন দেওয়া হয়েছে, মানে ফুল ডোজ দেওয়া হয়েছে আর কি, ৫টাই। হ্যাঁ, তো
আচ্ছা, আচ্ছা।
এখন স্যার কালকে কালকে সন্ধ্যার সময় উনি এমনি এমনি বাসার মধ্যে ছিল, তো ওখানে আবার একটা খামচা দিছে, তো দেওয়ার সাথে স্যার ওই হাতের মধ্যে স্যার ব্লাড গেছে আর কি, ব্লাড বুঝছেন, মানে এরকম খামচা দিছে স্যার, স্যার একসাথে ও নখ দিয়ে আরেক সাথে বাড়িছে, তো একটা মানে ব্লাড গেছে। তো এখন ব্লাড যাওয়ার পরে এখন স্যার ওনার এখন ১.৫ বছর হয়েছে। এখন পরামর্শ করছে ওখানে কার সাথে, উনি বলতেছে যে লাগবে না, ৫ বছর পর্যন্ত মানে প্রয়োজন নাই, এটা বলছে। এখন আমি একটু স্যার কনফিউজ আছি আর কি স্যার।
বুঝতে পারছি। আচ্ছা, যেই বিড়ালটা হচ্ছে এই খামচিটা দিল, হ্যাঁ? ওইটাকে কি ভ্যাকসিন করা আছে?
হুম, হ্যাঁ। না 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 না, ভ্যাকসিন নাই স্যার।
আচ্ছা, ওইগুলো তাহলে হচ্ছে বাড়ির মানে দেখা যায় এরকম স্ট্রে টাইপের মানে বিড়াল আরকি। মানে বাড়ি ঘরে থাকে এরকম না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িরই, আমাদের বাড়িরই, আমাদের বাড়িরই স্যার।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাহলে আপনাকে আমি একটু ইনফরমেশন দেই। একটা ইনফরমেশন আপনাকে আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে যিনি বললেন যে ৫ বছর পর্যন্ত দিতে হয় না, এই ইনফরমেশনটা সঠিক না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
এই ইনফরমেশনটা সঠিক না।
হ্যাঁ হ্যাঁ
মানে এই যে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখাচ্ছি যে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা এর চেয়ে বড় করা যায় না। এটা হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস এর একটা ইয়ে। আপনার ওই যে যেই টিকাটা দেয়া হয় rabis VC, মানে ওদের যেই জলাতঙ্কের টিকাটা আছে, ওদের ওয়েবসাইট থেকে আমি দেখাচ্ছি আরকি।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আমি আপনাকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, উনি ৫ বছর যে বলছে এটা ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু এই যে দেখেন ফুললি ভ্যাকসিনেটেড ইন্ডিভিজুয়ালস, মানে যেই ব্যক্তি আগে হচ্ছে পরিপূর্ণভাবে টিকা নিছে।
হ্যাঁ
আগে তো ৫ টা ডোজ নিছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ৫ টা ডোজ নিলে একদম পূর্ণ মাত্রায় টিকা নিছে এর আগে, ঠিক না? তো এখন হচ্ছে ১.৫ বছর হইছে, তাই তো?
হ্যাঁ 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 স্যার।
তো এইখানে দেখেন লিখে রাখছে, মানে যারা হচ্ছে যে আগে পূর্ণ মাত্রায় টিকা নিছে তাদের ক্ষেত্রে পরবর্তীতে টিকা নেয়াটার ব্যাপারটা কি? এই যে এখানে লিখে রাখছে দেখেন। If vaccine administrated in less than 5 years, মানে যদি ৫ বছরের কম হয়, হ্যাঁ?
আচ্ছা।
সেই ক্ষেত্রে টিকা নিতে হবে ২টা ইনজেকশন লাগবে, সেটা হচ্ছে ১ম দিন আর হচ্ছে ৩য় দিন।
হ্যাঁ
আজকে দিলে ২ দিন মাঝখান দিয়ে বাদ দিবে।
হ্যাঁ
তার পরের দিন দিবে।
হ্যাঁ।
ধরেন আজকে কি বার? আজকে যদি দেয়, আজকে হচ্ছে বুধবার।
আজকে হচ্ছে স্যার বুধবার।
তাহলে
হ্যাঁ তাহলে বৃহস্পতিবার যাবে।
তাহলে বৃহস্পতি শুক্রবার বাদ দিয়ে আবার বৃহস্পতিবার শুক্রবার বাদ দিয়ে আবার শনিবারে নিবে। আজকে যদি নেয় আরকি। এভাবে হচ্ছে এই যে পরবর্তী ৫ বছর দেয়ার নিয়ম।
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ
এখন আরেকটা জিনিস আমাকে একটু কনফার্ম করেন। এটা হচ্ছে মানে এর আগে যে ইনজেকশন দিয়েছিল, হ্যাঁ?
হ্যাঁ স্যার।
ইনজেকশন কিন্তু ২ টা জায়গাতে দেয়া যায়।
হ্যাঁ
ভ্যাকসিনটা দুভাবে দেয়া যায়। একটা হচ্ছে মাংসে, মাংসপেশিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা হচ্ছে চামড়ার নিচে। এটা অবশ্য যেহেতু আপনি ৫ টা দেয়া হইছে, আমার মনে হয় এটা মাংসেই দেয়া হইছে, হ্যাঁ?
হ্যাঁ।
মাংসেই দেয়া হইছে।
হাতের মধ্যে দিতে বলছে স্যার, হাতের মধ্যে দিতে বলছে।
হ্যাঁ, হ্যাঁ, হাতেই দিবে। হাতে মাংসেই দিবে। যেহেতু ৫ টার কথা বলছে, ৫ টা ইয়াতেই দেয়।
হুম,
আর চামড়ার নিচে দিলে আপনার ৩ টা দেয় আরকি।
হ্যাঁ
৩ দিন দেয়। ০তম দিন, ৩য় দিন আর হচ্ছে ৭ম দিন।
হ্যাঁ
হ্যাঁ? তো এটা আমি ধরে নিচ্ছি যে এটা মাংসপেশিতেই দিছে আর পূর্ণ মাত্রায় এর আগে টিকাটা দিছে, হ্যাঁ?
হ্যাঁ
তো পূর্ণ মাত্রায় দিয়ে থাকলে এই যে আপনাকে আরো একটা বিষয় দেখাই।
হুম,
এগুলো আসলে আমার দর্শকরা পরবর্তীতে দেখবে তো এইজন্য মানে এইজন্য একটু দেখানো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ এরকম অনেক প্রশ্ন আসে।
আচ্ছা আচ্ছা।
তো সবাইকে দেখা যায় এভাবে সময় দেয়া যায় না। That's why একটু আমরা রেকর্ড আকারে ইয়ে করে নিই যেন অনেকে দেখে নিতে পারে।
রাইট রাইট রাইট। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে আমি আরো একটা ইয়ে দেখাচ্ছি।
হ্যালো।
জাহিদ ভাই দেখেন তো ওই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা?
এক মিনিট স্যার। এর আগে কয়টা ইনজেকশন দিয়েছে তুমি? পাঁচটা, ওকে ওকে। হ্যাঁ স্যার। সরি স্যার, হ্যাঁ বলেন স্যার। হ্যাঁ দেখতেছি স্যার।
এই স্ক্রিনে, হ্যাঁ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
এখানে তো সবগুলা ইংরেজি আছে। আমি বাংলাতে দেখাই কারণ অনেক ক্ষেত্রে হচ্ছে একটু সমস্যা হবে। তাহলে ৫ টা দিছে সিউর। মানে মাংসেই দিছে এটা, হ্যাঁ?
হ্যাঁ, শিওর শিওর।
৫ টা যদি দিয়ে থাকে মাংসেই দিছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা শিওর। হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখন যে আমি যেই কথাটা বললাম যে এখন ২ টা দিলে যে হবে এটা তো আমি ওই যে ইনসেপ্টার ওয়েবসাইট থেকে দেখাইলাম।
হ্যাঁ।
আমি WHO এর ইয়েটাও দেখাই দিই একটু।
আচ্ছা।
কারণ আমার মানে আমার কথা বিশ্বাস করার দরকার নাই। রেফারেন্স এ যা আছে ওইটা অনুযায়ী। দেখা যায় আমি নিজ থেকে কিছু বলছি না। <chuckles>
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা। হ্যাঁ, জাহিদ ভাই দেখা যাচ্ছে স্ক্রিনে?
হ্যাঁ, স্ক্রিনে এখন দেখা যাচ্ছে না।
স্ক্রিনে দেখা যায় কিছু?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
পড়া যায়? লেখাগুলো কি পড়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি তোকে আইডি প্রয়োগের পদ্ধতি মেনে হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন, আমি একটু পড়ে শোনাই, সমস্যা নেই। এখানে পূর্বে টিকা দেয়া ব্যক্তি আবার জলাতঙ্কে আক্রান্ত কুকুর দ্বারা আক্রান্ত হলে পুনরায় মানে আক্রান্ত টিকার সময়সূচি কি হবে? প্রশ্নটা তো বুঝতে পারলেন, তাই না?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন।
এই যে ২ ডোজের মানে ২ টা ডোজ দিতে হবে। যদি আগে পূর্ণমাত্রায় টিকা দেয়া থাকে তাহলে ২ টা ডোজ দিতে হবে। ০ দিন একটা আরেকটা হচ্ছে ৩য় দিন। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে WHO র যেই মানে ওই rabis নিয়ে যে তারা লেখালেখি করে FAQ মানে হচ্ছে আপনার ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন এরকম একটা সেকশন আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো সেখান থেকে আমি আপনাকে দেখালাম আরকি। তো এখন আপনার জন্য সাজেশন হচ্ছে জাহিদ ভাই যে যেহেতু মানে ওই বিড়ালটা ভ্যাকসিন করা নেই।
আচ্ছা। হ্যাঁ।
আর এর আগে যেহেতু পূর্ণ মাত্রায় দিছে, তো সেই ক্ষেত্রে ২ টা ডোজ নিয়ে নিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে একটা নিলে মাঝখান দিয়ে ২ দিন গ্যাপ দিয়ে আবার আরেকটা ডোজ নিয়ে নিতে হবে।
হ্যাঁ।
এটা যেকোনো ফার্মেসি থেকে দিতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে।
কোন সমস্যা নাই।
হ্যাঁ।
ঠিক আছে?
হুম, হ্যাঁ।
আর টেনশন করার কারণ নাই। আর যে বিড়ালগুলো বাড়িতে যদি পালেন, ওই বিড়ালগুলোর ক্ষেত্রে ইয়ে করবেন।
হ্যাঁ।
ওইগুলোকে ভ্যাকসিন দিয়ে রাখবেন। তাহলে এগুলো কামড়ালে বা আঁচড় দিলেও সমস্যা হবে না। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
জাহিদ ভাই বুঝতে পারছেন?
Thank you, শুকরিয়া। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। <chuckles> শুকরিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
Thank you.
আর কারো কথা শোনার দরকার নাই। হ্যাঁ, হ্যাঁ। এগুলো হচ্ছে WHO reference. এগুলো যারা হচ্ছে মানে ওই যে গ্র্যাজুয়েট টাইপের চিকিৎসক বিশেষজ্ঞ যারা আছে, ওরাও এটা ডিনাই করতে পারবে না কোনভাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে? এভাবেই চলছে আর আমরা আমাদের প্র্যাকটিসে অনেক দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
জাহিদ ভাই আর কোন প্রশ্ন?
ঠিক আছে, ঠিক আছে। না, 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 শুকরিয়া, বহুত শুকরিয়া। Thank you, ধন্যবাদ। <chuckles> অনেক শুকরিয়া। <chuckles> ঠিক আছে, আপনার নম্বরটা রাখা গেল ইনশাআল্লাহ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। জি, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
কোন পরামর্শ লাগলে আপনাকে ফোন দিব।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
ওকে।
ঠিক আছে তাহলে ভালো থাকবেন। আজকে তাহলে আপনাকে বিদায় জানাই, হ্যাঁ?
ওকে, thank you. ভালো থাকবেন। আচ্ছা, ওকে, ওকে।
ওকে।
আসসালামু আলাইকুম।
Most welcome.